আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্নার রেসিপি। আর এই মাংস আমি হাতে মাখিয়ে রান্না করব। আপনারা কম বেশি সবাই এই রান্না রান্না করতে পারেন, অতএব ভালো লাগলে পাশে থাকবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না। প্রথমে আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। এখানে দুই কেজি পরিমাণের মতো মাংস ছিল। এরপরে একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এরপরে কুচিয়ে রাখা পেঁয়াজ, এরপরে গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। এই রান্নার মধ্যে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ, টমেটো সস। আর টমেটো সস না থাকলে টমেটোটা দিবেন। আমার ঘরে টমেটো ছিল না, তাই আমি টমেটো সস ব্যবহার করেছি। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া তিন চা চামচ। ঝাল এটা আপনাদের যার যার পরিমাণ মতো। আর আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই শুকনো মরিচ তিন চা চামচ দিয়েছি। আর এইখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো। দিয়ে এখন কিছুক্ষণ ভালোভাবে মাখাবো। এর জন্য আমি হাতটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আপনারা আবার বলবেন না হাত ধোয়া নাকি, তাই হাত ধুয়ে নিলাম। আর এই যে এখন ভালোভাবে মাংসটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর মাংসটাকে ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলো মশলা মাংসের গায়ে লেগে যায়। আর হাতে মাখিয়ে মাংস রান্না করলে সেটা আপনার গরু হোক বা মুরগি বা হাঁস বা খাসি, সব ধরনের মাংসই হাতে মাখিয়ে রান্না করলে খুবই মজা হয়। আমার কাছে তো মজা লাগে। আমার কাছে তো হাতে মেখে রান্না করাটাই সহজ মনে হয়, কারণ আমি মনে করি হাতে মেখে রান্না করলে রান্নার স্বাদটা হয় দ্বিগুণ, আর সব ময় মশলা পরিমাণ মতো দেওয়া যায়। আর এই তো আমার মাংস মাখানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো অল্প কিছু পানি দিব, দিয়ে ভালো করে কিছুক্ষণ রেখে দিব। এখন আমার মাংস রান্নার পালা। আমি তো চুলায় জাল ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই তো ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে পোড়া না লাগে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচে পোড়া না লাগে। মাংসগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে বারবার ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নিব যাতে মশলার গন্ধটা না আসে। আর যে কোনো রান্নায় যত কষানো ভালো হবে রান্নাটা খেতে ততই স্বাদ বাড়বে। আর এই তো মাংস থেকে পানি উঠে এসেছিল।
মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল আর সুন্দর গ্রান বেরোচ্ছিল। আর এই পর্যায়ে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিব, দিয়ে কিছুক্ষণ ভালো করে আবারও নেড়ে চেড়ে দিব। আর কিছুক্ষণ পরে আমি এখানে অ্যাড করব আলু। মাংসর মধ্যে তো আলু আমার ঘরের সবাই পছন্দ করে, আর বিশেষ করে বাচ্চারা, তাই আলু দিতেই হয়। আলু দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে আমি কষিয়ে নিয়েছিলাম, সেইটা আর রেকর্ড করা হয়নি। আর এ পর্যায়ে আমি এখানে ঝোল অ্যাড করব, তাই গরম পানি অ্যাড করলাম যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে হয়ে আসে। এমনিতেও কষানোর মধ্যেই আপনার পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। আর এখানে গোটা কয়েক রসুন অ্যাড করব। মাংসর মধ্যে গোটা রসুন দিলে খুবই মজা লাগে, তাই আমি রসুন অ্যাড করলাম। আর এই তো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। ভাজা জিরা দিলে মাংসের মধ্যে সুন্দর একটা গ্রান আসে আর খেতেও খুব ভালো লাগে। আর এই তো আমার মাংসের ফাইনাল লুক, কালারটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো হয়েছিল। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।